ইতিহাস এমন একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা পড়লে খোদার অস্তিত্বের প্রমাণ আমার মনে হয় এখান থেকে মিলে যায়। যারা খোদায় বিশ্বাসী না তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট হতে পারে ইতিহাস। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ইতিহাসের, অর্থাৎ বাংলার ইতিহাসের দুই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে নিয়ে। এই দুই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব প্রায় একই ধরনের অপরাধ করেছিল। তারা কারা? প্রথমেই নামটা চলে আসে মীরজাফর আলী খান, যিনি কিনা বাংলার ইতিহাসে একজন খলনায়ক হিসেবে পরিচিত। এবার আমি আরো একজনের নাম বলবো, হয়তোবা আপনারা চমকে উঠবেন। সেই নামটা হচ্ছে আলীবর্দী খাঁ। এখন হয়তো আপনারা অনেকেই বলবেন, আলীবর্দী খাঁ আর মীরজাফর আলী খান এরা দুজনেই কি একই অপরাধের অপরাধী? ভাই, ইতিহাস যদি আপনি গভীরভাবে পড়েন তাহলে সেটাই দেখতে পাবেন। কিন্তু এই দুজনে কি এমন অপরাধ করলো যেটা একই ধরনের অপরাধ? মীরজাফরের অপরাধের কথা তো আমরা জানি, কিন্তু আলীবর্দী খাঁ কি ধরনের অপরাধ করলো, আর সেই অপরাধের ধরনটাই বা কি? আর সেই একই অপরাধে কেন আলীবর্দী খান নায়ক আর মীরজাফর আলী খান ভিলেন হলো? দেখুন, মীরজাফর আলী খাঁ সিরাজউদ্দৌলাকে হত্যা করে ক্ষমতায় বসে। ঠিক একই অপরাধ করেছিল কিন্তু আলীবর্দী খাঁ। আলীবর্দী খাঁও হত্যা করেছিল নবাব সরফরাজ আলী খাঁকে। মীরজাফর আলী খান ছিলেন নবাব আলীবর্দী খাঁর অত্যন্ত ঘনিষ্ঠজন, অত্যন্ত কাছের জন এবং পরম মিত্রও বলতে হবে। কিন্তু অপরদিকে আলীবর্দী খাঁ তিনিও ছিলেন সরফরাজ আলী খাঁর নানা, অর্থাৎ মুর্শিদ কুলি খাঁর অত্যন্ত কাছের জন। এমনকি সরফরাজ আলী খাঁর বাবা, যার নাম হচ্ছে সুজা উদ্দিন খান, এই সুজা উদ্দিন খানের আরো আস্থাভাজন ছিলেন। ঠিক যে বেইমানিটা আলীবর্দী খাঁ করেছিল মুর্শিদ কুলি খাঁর নাতি সরফরাজ আলী খাঁকে হত্যা করে, ঠিক একই বেইমানি কিন্তু তার আস্থাভাজন মীরজাফর আলী খাঁও তার উপরে করলো, অর্থাৎ তার নাতিকে হত্যা করলো। আলীবর্দী খাঁ সরফরাজ আলী খাঁকে হত্যা করে মুর্শিদ কুলি খাঁর পরিবারকে একেবারে বাংলার নবাবী থেকে উচ্ছেদ করে দিল, অর্থাৎ তার পরিবারের ক্ষমতাকে শেষ করে দিল। আবার সে আলীবর্দী খাঁরই আস্থাভাজন মীরজাফর আলী খাঁ নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে আলীবর্দী খাঁর পরিবারকে বাংলার নবাবী থেকে পুরোপুরি উচ্ছেদ করে দিল। আসুন আমরা শুরু থেকে আরেকটু ডিটেলস আলোচনা করি। মুর্শিদ কুলি খাঁ, যিনি কিনা বাংলা শাসন করেন মূলত সতেরোশো এক সাল থেকে, তবে সেই সময় মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার দেওয়ান।
মুঘল সম্রাটের অনুমতিক্রমে তিনি ছিলেন এই বাংলার একজন ম্যাজিস্ট্রেট, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা পুরোটাই তার আন্ডারে ছিল, এই দেওয়ানিটা পুরোপুরি তার আন্ডারে ছিল। তবে সতেরোশো সতেরো সালে মুঘল সম্রাটের অনুমতিক্রমে, অর্থাৎ সেই সময় মুঘল সম্রাট ছিলেন ফখরুশিয়ার, ফখরুশিয়ার তাকে স্বাধীন নবাব করে দেন এবং তিনি স্বাধীন নবাব হওয়ার পরে এই বাংলায় নবাবী প্রথা চালু হয়, অর্থাৎ মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। আমরা কিন্তু সিরাজউদ্দৌলাকে শেষ স্বাধীন নবাব বলে থাকি, তবে অনেকে হয়তো জানি না প্রথম স্বাধীন নবাবকে। ইনশাল্লাহ আপনারা সেটা জেনে গেলেন। সতেরোশো সতেরো সালে তিনি নবাব হলেন এবং সতেরোশো সাতাশ সালে তিনি ইন্তেকাল করেন। এবং এই সতেরোশো সাতাশ সালে যখন ইন্তেকাল করেন, সেই ইন্তেকালের পরে তার পরবর্তী উত্তরসূরি হলেন তারই জামাতা, নাম হচ্ছে তার জাফর আলী খান, বা আরেক দিক থেকে বলা যায় সুজাউদ্দিন খান মোহাম্মদ। এক কথায় সেই সময় যারা নবাব ছিলেন তাদের একাধিক নাম ছিল, একাধিক উপাধি ছিল, ঠিক আছে, এক একটা নবাবের এক মানে চার পাঁচটা করে নাম ছিল। কোন কোন ইতিহাসবিদগণ তাকে সুজাউদ্দিন খান মোহাম্মদ বলে, আবার সুজাউদ্দিন মোহাম্মদ খান বলে, আবার কেউ কেউ তাকে জাফর আলী খান নামে অভিহিত করে। যাই হোক, তার পরিচয় হচ্ছে তিনি ছিলেন মুর্শিদ কুলি খাঁর জামাতা। এবং আরো একটা মজার বিষয়, মুর্শিদ কুলি খাঁর কিন্তু কোনো পুত্র সন্তান ছিল না, যদিও বা অনেক ঐতিহাসিক গণের মতে তার একজন পুত্র সন্তান ছিল, সে ছিল সর্বকনিষ্ঠ, তবে রাজনৈতিকভাবে তিনি নাকি প্রজ্ঞাধীন ছিলেন না। যাই হোক, নবাব মুর্শিদ কুলি খানেরও ছিল তিন কন্যা সন্তান, আলীবর্দী খাঁরও ছিল তিন কন্যা সন্তান। নবাব মুর্শিদ কুলি খাঁর ছোট মেয়ের সন্তান অর্থাৎ সরফরাজ আলী খাঁ নবাব হয়েছিল। আবার আলীবর্দী খাঁর ছোট মেয়ে আমিনার সন্তান সিরাজউদ্দৌলাও কিন্তু পরবর্তীতে বাংলার নবাব হয়েছিল। এখানে একটা বিষয় টুইস্ট আছে। মুর্শিদ কুলি খাঁর পরে যিনি বাংলার নবাব হন তিনি ছিলেন মুর্শিদ কুলি খাঁর জামাতা সুজাউদ্দিন মোহাম্মদ। তো এই সুজাউদ্দিন মোহাম্মদ খুব কাছের মানুষ বানিয়ে নিলেন আলীবর্দী খাঁকে, এবং আলীবর্দী খাঁকে সতেরোশো তেত্রিশ সালে বিহারের সুবেদার নিযুক্ত করলেন এবং তাকে মানে শুধু সুবেদার নিযুক্ত করলেন না, তাকে স্বাধীন একটা সেনাবাহিনী গঠন করারও সুযোগ দিলেন, যা কিনা পরবর্তীতে তারই সন্তান সরফরাজ আলী খাঁকে হত্যা করার এক বিশাল ভিত্তি নির্মাণ করে দিয়েছিল। সতেরোশো উনচল্লিশ সালে তিনি মারা গেলেন। মারা যাওয়ার পরে ক্ষমতায় বসলেন সরফরাজ আলী খাঁ। এখানে একটা প্রশ্ন আপনাদের মনে আসতেই পারে, সরফরাজ আলী খানের বাবা সুজাউদ্দিন খান ছিলেন মুর্শিদ কুলি খাঁর বড় মেয়ের জামাই অর্থাৎ স্বামী। তাহলে সরফরাজ আলী খাঁ মুর্শিদ কুলি খাঁর ছোট মেয়ের সন্তান হলেন কিভাবে? অনেক ঐতিহাসিকগণ বলেন সরফরাজের পিতা সুজাউদ্দিন মোহাম্মদ খান, তিনি মুর্শিদ কুলি খাঁর দুই কন্যাকে বিয়ে করেছিলেন। বড় কন্যাকে বিয়ে করার পরে তিনি সম্ভবত মারা যান এবং পরবর্তীতে তার ছোট কন্যাকে বিয়ে করেন এবং ছোট কন্যার ঘরের সন্তান হচ্ছে সরফরাজ আলী খান। সরফরাজ আলী খাঁ যখন ক্ষমতায় বসলো সেটা ছিল তেরোই মার্চ সতেরোশো উনচল্লিশ। তিনি ক্ষমতায় বসার পর পরে তার প্রশাসনিক অবকাঠামো দুর্বল হয়ে পড়ে। তিনি ছিলেন খুব ধার্মিক লোক, তবে সামরিকভাবে বা প্রশাসনিকভাবে তিনি একেবারে দুর্বল ছিলেন। অর্থাৎ সামরিক কৌশলগত দিক বলেন বা রাজ্য পরিচালনার মতো যে একটা সামর্থ্য লাগে সেটা তার একেবারে ছিল না বললেই চলে। ঠিক এই সুযোগটাই কাজে লাগিয়েছিল আলীবর্দী। আর আলীবর্দী খাঁরও মনে একটা হিংসা জাগ্রত হয় যে এই বাচ্চা ছেলের দাদুর সাথে আমি কাজ করেছি, তার বাবা ছিল আমার মানে সমবয়সী, কিন্তু এই ছেলের নেতৃত্ব এখন আমাকে মানতে হবে। আর অনেক ক্ষেত্রেই সরফরাজ আলী খাঁ একটু কড়া মানুষ ছিলেন, খুব শক্তপোক্ত মানুষ তিনি, মানে মেজাজের দিক থেকে ছিলেন, যদিও বা তার প্রশাসনিক অবকাঠামো ছিল খুবই দুর্বল। এই সুযোগটাকে কাজে লাগায় আলীবর্দী খাঁ। যেহেতু তিনি ছিলেন বিহারের সুবেদার, তো বিহারে তার কিন্তু একটা নিজস্ব সেনাবাহিনী ছিল। তিনি সরফরাজ আলী খানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন এবং সেই যুদ্ধকে বলা হয় গিরিয়া যুদ্ধ। এই গিরিয়া জায়গাটা হচ্ছে মূল ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একটা জায়গার নাম। এইখানেই যুদ্ধ হয়। এই যুদ্ধে সরফরাজ আলী খানকে হত্যা করেন এই মুর্শিদ আলীবর্দী খাঁরই এক আস্থাভাজন, নাম হচ্ছে তার জাফর আলী খাঁ। তবে অনেকেই বলে এই জাফর আলী খাই হয়তো মীর জাফর আলী খান, তবে কথাটা কিন্তু ভুল। মীর জাফর আলী খান আর জাফর আলী খান কিন্তু দুজন সম্পূর্ণ আলাদা মানুষ ছিলেন। নবাব সরফরাজ আলী খাঁ মাত্র এক বছর এক মাস তেরো দিন ক্ষমতায় ছিলেন, তারপরেই তাকে হত্যা করা হয়। তবে অনেক ঐতিহাসিকগণ বলেন যে সরফরাজ আলী খাঁকে হত্যা করাটা ছিল আলীবর্দী খাঁর এক প্রকারের অন্যায়, যেটা কিনা সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে পড়ে। সর্বোচ্চ তিনি তাকে বন্দী করতে পারতেন। এবং সেই সময়ে নবাব বা সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান পরিবর্তনের উপায় ছিল মাত্র দুটি। এক, যদি সেই নবাব বা রাষ্ট্রপ্রধান মারা যেতেন তাহলে তার স্থলাভিষিক্ত হতো একজন, অথবা বিদ্রোহ করে তাকে হত্যা করে নতুন কেউ ক্ষমতায় বসবে। তো এটা নিয়ে কিন্তু আসলে তৎকালীন ইতিহাসবিদ বা পরবর্তী ইতিহাসবিদরাও তেমন একটা মাথা ঘামাননি। ঠিক এই পদ্ধতিতেই কিন্তু সারা পৃথিবীতে যখন রাজ শাসন চলেছে তখন এইভাবেই ক্ষমতার পালাবদল হয়েছে। মুর্শিদ আলীবর্দী খাঁও ঠিক সেম এই কাজটাই করেছিল। আলীবর্দী খাঁ ক্ষমতার জন্য মানে আকৃষ্ট হয়ে পড়লেন ক্ষমতার প্রতি এবং তিনি হত্যা করলেন এক সময় তারই প্রভু মুর্শিদ কুলি খান নাতি এবং সুজাউদ্দিন মোহাম্মদ খানের পুত্রকে। দেখুন, সতেরোশো তেত্রিশ সালে আলীবর্দী খাঁ যখন সুবেদার নিযুক্ত হলেন বিহারে, ঠিক সেই সময় তার খুব আস্থাভাজন হয়ে ওঠে মীরজাফর আলী খান। মীরজাফর আলী খান গিরিয়া যুদ্ধেও বিশাল অবদান রেখেছিলেন, যেটা কিনা মীরজাফরের মানে গ্রহণযোগ্যতা আলীবর্দী খাঁর কাছে বাড়িয়ে তোলে। এবং পরবর্তীতে মুর্শিদ কুলি খাঁ তাকে তার আস্থাভাজন মনে করতে থাকে। তার কৌশল, তার যুদ্ধনীতি, তার একাগ্রতা এবং তার কর্মনিষ্ঠতা তাকে মুগ্ধ করে এবং আলীবর্দী খাঁর খুব কাছের হয়ে ওঠেন। তিনি একসময় তার সেনা সদস্য থেকে সেনাপতি হয়ে যান। এবং মুর্শিদ কুলি খাঁ হয়তোবা একটা বিষয় ভয় করতেন যে তিনি যেহেতু তার সাবেক কর্তার সঙ্গে বেইমানি করে ক্ষমতা দখল করেছে, মীরজাফর আলই মীরজাফর আলী খানও কি ভবিষ্যতে এমন করবে? তো এইটা যাতে না করতে পারে সেই কারণে মীরজাফর আলী খানকে তিনি আত্মীয় বানিয়ে নেন। তিনি কিভাবে আত্মীয় বানান? আলীবর্দী খাঁ তার আপন ছোট বোন শাহ খানমের সঙ্গে মীরজাফর আলী খানের বিয়ে দিয়ে দেন। এতে তিনি এতটুকুই মানে মনে করেছিলেন হয়তোবা যে আমি যদি তাকে আত্মীয়র বন্ধনে বাধিত করে ফেলতে পারি তাহলে হয়তো ভবিষ্যতে সে আমার বিরুদ্ধে বা আমার পরিবারের উত্তরসূরিদের বিরুদ্ধে বিদ্রোহ করবে না। কিন্তু রাখে আল্লাহ মারেকে। মানুষের চিন্তা চেতনা যেখানে শেষ হয়ে যায়, খোদার কাজ সেখান থেকেই শুরু হয়। তো দেখুন, সতেরোশো ছাপ্পান্ন সালে দশই এপ্রিল আশি বছর বয়সে মুর্শি আলীবর্দী খাঁ বার্ধক্যজনিত কারণে মারা যায় এবং দশই এপ্রিল মারা যাওয়ার পর পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী দুই দিন পরে অর্থাৎ সতেরোশো ছাপ্পান্ন সালের বারোই এপ্রিল নবাব হন তার ছোট মেয়ের পুত্র নবাব সিরাজউদ্দৌলা, অর্থাৎ সিরাজউদ্দৌলা নবাব হয়ে গেলেন। এবং ঠিক যেভাবে সরফরাজ আলী খাঁ নবাব হওয়ার পরে আলীবর্দী খাঁর মনে একটা হিংসা জ্বলে ওঠে যে তোর দাদুর সাথে আমি কাজ করেছি, তোর বাবার সাথে আমি কাজ করেছি, আজ তুই আমার উপর হুকুম জারি করিস, ঠিক সেম এই চিন্তাটা আল্লাহ তাআলা কিন্তু মীরজাফরের মধ্যে দিয়ে দিলেন। মীরজাফরও এইভাবে চিন্তা করতে থাকলো যে দুই দিনের অর্বাচীন বালক আমাকে হুকুম করে, অথচ তার দাদু ছিল আমার কত কাছের মানুষ, তার বাবাও আমাকে সম্মান করত, আজকে সেই ব্যক্তিকে আমাকে কুর্নিশ করে চলতে হয়, বিষয়গুলো কিন্তু তিনি মেনে নিতে পারছিলেন না। আবার অনেক ঐতিহাসিক গণের মতে নবাব সিরাজউদ্দৌলার আচরণ ছিল খুব রূঢ়। আর এই ঘটনাটা সত্যি কিনা বা এই কথাগুলো সত্যি কিনা এই বিষয়েও কিছু সন্দেহ আছে। তবে যাই হোক, নবাব সিরাজউদ্দৌলা কিন্তু ছিলেন একজন দেশপ্রেমিক, এটা নিয়ে কোনো সন্দেহ ছিল না।
নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মীরজাফর আলী খান শেষ পর্যন্ত দাঁড়িয়ে গেলেন এবং পলাশির যুদ্ধে, অর্থাৎ পলাশির যুদ্ধে তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করলেন এবং তার পতন হলো। এখন দেখুন, মীরজাফর আলী খানও বেইমানি করলো প্রধান সেনাপতি হয়ে, আলীবর্দী খানও বেইমানি করলো প্রধান সেনাপতি হয়ে, কিন্তু মীরজাফর কেন ইতিহাসে ভিলেন হয়ে গেল? মীরজাফর ভিলেন হলো এই কারণে, মীরজাফর কিন্তু নিজের শক্তি ও সামর্থ্য দিয়ে ক্ষমতা দখল করতে পারেনি। আলীবর্দী খাঁ নিজের শক্তি সামর্থ্য দিয়ে ক্ষমতা দখল করেছিল, তার ক্ষমতার প্রতি লোভ থাকলেও দেশকে অন্যের কাছে বিক্রি করে দেয়নি, কিন্তু মীরজাফর আলী খান সেই কাজটাই করেছিল। তার কারণেই কিন্তু বাংলার দেওয়ানি সম্পূর্ণভাবে চলে গিয়েছিল ইংরেজদের হাতে। আর এ কারণেই কিন্তু মীরজাফর আলী খান সকলের কাছে ঘৃণার পাত্র হয়ে গেলেন। দেখুন, আলীবর্দী খাঁ ভেবেছিল হয়তো তাকে ভগ্নিপতি বানালে এমন কিছু হবে না, কিন্তু ভগ্নিপতি বানানোর কারণেই তার ভিতরে ক্ষমতার আগ্রহটা আরো বেড়ে গেল। এর জন্যই আল্লাহ তাআলা হচ্ছে এমন একজন বিচারক, তিনি পুঙ্খানুপুঙ্খানুরূপে ও অতি সূক্ষ্ম রূপে বিচার করেন। বন্ধুরা, আজকে আর বেশি দূর যাব না। পরবর্তীতে মীরজাফর যে মীরজাফরি করেছিল, অর্থাৎ বেইমানি করেছিল, তার শাস্তি সে কিভাবে পেল আলোচনা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।